বন্ধুরা, এখন আছি দীঘায়। কি মনোরম পরিবেশ, প্রকৃতি যেন সুন্দর করে সাজিয়েছে এই দীঘাটাকে, আর মাননীয় মুখ্যমন্ত্রী সাজিয়েছে ধর্মস্থান হিসাবে। খুবই ভালো লাগছে এত মনোরম দৃশ্য। সত্যি ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সকল কিছুই রয়েছে। রয়েছে পাহাড়, রয়েছে সমুদ্র, রয়েছে নদী, কত কিছুই, পর্বত রয়েছে, মালভূমি, সমভূমি। সত্যি ভারতবর্ষ ধন্য আমার দেশ। রয়েছে জঙ্গল, কি আর নেই, সবই তো আছে আমাদের ভারতবর্ষের বুকে। সত্যি অনেক মন্দির রয়েছে, প্রসিদ্ধ দেবালয় রয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে নির্মাণ করা হয়েছে দীঘায় জগন্নাথ দেবের মন্দির। সত্যি এ যেন এক বিরল দৃষ্টান্ত। বিভিন্ন রাজনৈতিক দল আসে শাসনে, তারা তাদের ক্রিয়াকর্ম করে থাকেন, কিন্তু একটা বিশাল বড় স্থাপত্য নির্মাণ করে দিয়ে গেল, একটা টোটাল টোটাল একটা জাতির মেরুদণ্ডকে সোজা করে দিয়ে গেল। সত্যি এটা জাতি বলতে শুধু আমি হিন্দু বলছি না, এটা আমাদের বাঙালি জাতির গর্ব করে দিয়ে গেছে মমতাদি। আমি হিন্দু বলে শুধু বলছি না, এটা বাঙালিদের গর্ব। কারণ আপনারা জানেন দীঘায় এই যে মন্দির হয়েছে, দেখছি বহু অন্য ধর্মের মানুষ খুব আড়ম্বরের সঙ্গে ভক্তি শ্রদ্ধার সহকারে তারা এসেছে। ধন্যবাদ জানাই আমি তাদেরকে, প্রণাম জানাই তাদের সেই উন্নত মানসিকতাকে। সত্যি ভারতবর্ষের বুকে দৃষ্টান্ত খাড়া করেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। আমি সত্যি কৃতজ্ঞ ওনার কাছে, ওনার এহেন মহৎ কর্মের কাছে, এই চিন্তা ভাবনার কাছে। শ্রীচৈতন্য মহাপ্রভু তিনি যখন গিয়েছিলেন পুরীতে, তখন পুরীর পাণ্ডারা ওনার সঙ্গেও ভালো ব্যবহার করেনি। আর মতান্তর রয়েছে ওনার, যে আপনার নীলাচলে মহাপ্রভু যে আপনার হ্যাঁ সমুদ্রে বিলীন হয়ে গিয়েছিলেন, সেই যে রহস্য আজও উদ্ঘাটন হয়নি, বাঙালি আজও জানতে পারেনি সেই রহস্য, সেই রহস্যের উদ্ঘাটন আজও হয়নি। কিন্তু বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া খুব ভালো একটি প্রচেষ্টা করে তা রূপান্তর করেছে, সফল করেছে। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কোটি কোটি প্রণাম জানাই ওনাকে। অবশ্যই ভালো করেছেন।
মা যেমন কোলে করে শিশুকে আঁকলে রাখে, এই নিন্দুকদের হাত থেকে বাঁচাও রাজ্যটাকে। মা যেমন কোলে করে শিশুকে আগলে রাখে, এই নিন্দুকদের হাত থেকে বাঁচাও রাজ্যটাকে। আর ভালো করে বলি শুনুন, মা যেমন কোলে করে শিশুকে আঁকলে রাখে, বিরোধী দলের হাত থেকে বাঁচাও রাজ্যটাকে। মা যেমন কোলে করে শিশুকে আগলে রাখে, বিরোধী দলের হাত থেকে বাঁচাও রাজ্যটাকে। ধন্যবাদ জানাই সেই শ্রদ্ধেয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে, প্রণাম জানাই কোটি কোটি।